ভিউয়ার, সবাইকে আপডেট জব নিউজ 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিনের আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি। সো এখানে দেখে দেওয়ার চেষ্টা করবো যে এখানে কী কী পোস্ট রয়েছে, কতটা পোস্ট রয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি। কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি 2, কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি 2, উত্তর রামপুর বিশ্ব রোড, কুমিল্লা এর নিম্নবর্ণিত সহকারী কেশিয়ারের শূন্য পদে স্থায়ী ভিত্তিতে লোকবল নিয়োগ ও প্যানেল প্রস্তুতের নিমিত্তে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নির্ধারিত ফর্মে স্বহস্তে পূরণকৃত নিম্নবর্ণিত শর্ত প্রতিপালন সাপেক্ষে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। পদের নাম কিন্তু সহকারী কেশিয়ার, বেতন 18,000 টাকা থেকে 46,000 টাকা। পদের সংখ্যা 4টির কম বা বেশিও হতে পারে। বয়স সীমা 18 থেকে 32 বছর। এখানে কিন্তু এসএসসি পাশ হলে আবেদন করা যাবে, তবে কম্পিউটার বিষয়ে কিন্তু অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে। কেশিয়ার পদে নির্বাচিত প্রার্থীকে জামানত হিসেবে 20,000 টাকা জমা প্রদান করতে হবে। প্রার্থীর গ্রাহকের সাথে স্বতঃস্ফূর্ত আচরণ করার সক্ষমতা থাকতে হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, অত্র প্রবেশের ভৌগোলিক এরিয়া ব্যতীত সকল জেলার স্থায়ী বাসিন্দা কিন্তু আবেদন করতে পারবেন। শর্তাবলী: উল্লেখিত পদে লাভে আগ্রহী প্রার্থীরা কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি 2 এর ওয়েবসাইটে গিয়ে কিন্তু A4 সাইজের ফর্ম পাবেন। ওখানে কিন্তু ওই ফর্মটা ডাউনলোড করে নিয়ে কিন্তু আবেদন করবেন। 100 টাকা মূল্যমানের পোস্টাল অর্ডার অথবা অগ্রণী ব্যাংক হতে 100 টাকা মূল্যমানের পে অর্ডার বা ব্যাংক ড্রাফট আবেদনপত্রের সাথে সংযুক্ত করে 16 মার্চ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে সিনিয়র জেনারেল ম্যানেজার, কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি 2, উত্তর রামপুর, কুমিল্লা এ ঠিকানায় প্রয়োজনীয় কাগজপত্র সহ ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আবেদনপত্র প্রেরণ করতে হবে। সরাসরি কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। এছাড়াও সাদা কাগজে লিখিত বা টাইপকৃত আবেদনপত্র এবং উল্লেখিত তারিখের পর প্রাপ্ত কোনো আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে।
আবেদনপত্রের সাথে যেসব কাগজ সংযুক্ত করতে হবে: ছবির পেছনে প্রার্থীর নাম লেখা সম্বলিত 3 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি, প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্রের সত্যায়িত কপি, মার্কশিট বা প্রশংসাপত্র গ্রহণযোগ্য নয়। জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত অনুলিপি, স্থানীয় ইউনিয়ন পরিষদ বা পৌরসভার মেয়র বা ওয়ার্ড কমিশনার কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব ও চারিত্রিক সনদপত্র, 100 টাকা মূল্যমানের পোস্টাল অর্ডার অথবা অগ্রণী ব্যাংক লিমিটেড এর যে কোনো শাখা হতে কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি 2 এর অনুকূলে 100 টাকা মূল্যমানের পে অর্ডার বা ব্যাংক ড্রাফট। প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতা সনদের সত্যায়িত অনুলিপি 16 মার্চ 2025 তারিখে 18 হতে 32 বছরের মধ্যে হতে হবে। অসম্পূর্ণ আবেদনপত্র তথা নির্ধারিত আবেদনপত্রটি যথাযথভাবে পূরণ করা না হলে বা আংশিক পূরণ করা হলে বা ভুল তথ্য প্রদান করা হলে বা স্বাক্ষর করা না হলে অথবা প্রার্থী কর্তৃক প্রদত্ত অর্থে কোনো গরমিল পাওয়া গেলে আবেদনপত্র বাছাই প্রক্রিয়ার অর্থাৎ লিখিত পরীক্ষার পূর্বে বা পরে যে কোনো পর্যায়ে প্রার্থিতা বাতিল করা হবে। যদি কোনো প্রার্থীর ক্ষেত্রে আবেদনপত্রে কোনো অংশ প্রযোজ্য না হয়, সেই ক্ষেত্রে প্রযোজ্য নয় উল্লেখ করতে হবে। প্রার্থী কর্তৃক তার শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, জন্ম তারিখ, বয়স, স্থায়ী ঠিকানা সহ নিজ জেলা এবং আবেদনপত্রে অন্যান্য যে কোনো তথ্য কিন্তু অসম্পূর্ণ হলে তা বাতিল করা হবে। তো ভিউয়ার্স, এটা কিন্তু শুধুমাত্র কুমিল্লা জেলার জন্য কেশিয়ার পদে। এই ফর্মটুকু আপনারা ডাউনলোড করে কিন্তু নিজ হাতে পূরণ করে অফিসে জমা দিতে হবে। ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।